সম্প্রতি সিলেটে আশঙ্কাজনকভাবে বেড়েছে চুরি ও ছিনতাইয়ের ঘটনা। প্রায় প্রতিদিনই এমন ঘটনা ঘটছে। চুরি ছিনতাই প্রতিরোধে নগরবাসীকে সচেতন করতে তাই গণবিজ্ঞপ্তি জারি করেছে সিলেট মহানগর পুলিশ। মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার জেদান আল মুসা স্বাক্ষরিত এই গণবিজ্ঞপ্তিটি গণমাধ্যমে প্রেরণ। চুরি, ছিনতাই ও রাহাজানি থেকে রক্ষা পেতে এসব সতর্কতা অবলম্বন করতে নগরবাসীর প্রতি আহ্বান জানানো হয়। সতর্কবার্তাগুলো হলো, পাবলিক বা গণপরিবহন ব্যতীত যানবাহন ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। সিএনজিতে পূর্ব থেকে অপরিচিত যাত্রী বসা থাকলে তা এড়িয়ে চলুন এবং পরিচয় নিশ্চিত হওয়ার চেষ্টা করুন। আপনার মূল্যবান ব্যাগ বা অন্যান্য জিনিস বাসস্ট্যান্ডের বাইরে রেখে টয়লেটে যাবেন না, তবে পরিচিত সঙ্গীয় যাত্রী থাকলে তার হেফাজতে রেখে যাবেন। যেসব স্থানে জনগণের চলাচল কম সেসব স্থান এড়িয়ে চলুন। অপরিচিত যাত্রীর দেয়া কোনো কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকুন। বড় অঙ্কের টাকা বহনের ক্ষেত্রে পুলিশের সহায়তা চাইলে অবহেলা করবেন না। সহায়তা গ্রহণকারী সংশ্লিষ্ট থানা বা পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য পরামর্শ দেয়া হলো। ভোরবেলা বাস বা ট্রেন থেকে নেমে কাউন্টারের ওয়েটিং রুমে সূর্যোদয় পর্যন্ত অপেক্ষা করুন। সিএনজিতে ওঠার সময় সিএনজির রেজিস্ট্রেশন নম্বর লিখে রাখুন বা মোবাইলের মেসেজের মাধ্যমে পূর্বেই আত্মীয় স্বজনকে অবহিত করুন। রিকশায় রিকশায় চলাচলের ক্ষেত্রে অপরিচিত কাউকে সঙ্গী করবেন না। সন্দেহভাজন মোটরসাইকেল ব্যবহারকারী থেকে সতর্ক থাকুন। যথাসম্ভব বড় রাস্তা বা লোকজনের চলাচল বেশি সেসব রাস্তা ব্যবহার করুন। মোটরসাইকেল পার্কিংয়ের স্থানে সতর্কতার সাথে মোটরসাইকেল তালাবদ্ধ করে রাখুন। সিএনজি চলাকালীন সময়ে হঠাৎ করে মাঝপথে যদি সিএনজি থামিয়ে দেয় কিংবা সন্দেহজনক আচরণ করে তাহলে পুলিশের সহায়তা নিন। পুলিশ চেকপোস্টে নেমে পড়ার চেষ্টা করুন। যে কোনো জরুরি প্রয়োজনে ট্রিপল নাইনে যোগাযোগ করা যেতে পারে। সন্দেহজনক কোনো ব্যক্তি বা বস্তু প্রত্যক্ষ করলে অথবা আপনার যে কোনো মতামত, অভিমত, অভিযোগ জানাতে নিম্নবর্ণিত নাম্বারসমূহে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। নাম্বারগুলো হলো পুলিশ কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা খোলা থাকে যে নাম্বারগুলো সেগুলো হচ্ছে zero one seven one three three seven four three seven five, zero one double nine five one double zero one double zero, zero eight two one seven one six nine six eight. Traffic control room zero eight two one seven one eight zero two eight, D B control room zero eight two one seven two double zero double six. এছাড়া O C Kotwali zero one seven one three three seven four five one seven, O C Jalalabad zero one seven one three three seven four five double two, O C airport zero one seven one three three seven four five two one, O C Dakshin Surma zero one seven one three three seven four five one eight.
O C Shahparan zero one seven one three three seven four three one zero, O C Moglabazar zero one seven one three three seven four five one nine এবং পুলিশ কমিশনারের নাম্বারেও যোগাযোগ করা যেতে পারে, সে নাম্বারটি হচ্ছে zero one seven one three three seven four five zero six. অতিরিক্ত police commissioner zero one seven one three three seven four five zero seven, D C সদর ও প্রশাসন zero one seven one three three seven four five zero eight, D C Uttar zero one seven one three three seven four five zero nine, D C Dakshin zero one seven one three three seven four five one zero, D C traffic zero one seven one three three seven four five double one. গণবিজ্ঞপ্তিতে সিলেট metropolitan police শান্তি শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য নগরবাসীর সহযোগিতা কামনা করা হয়েছে।